ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের বারবার এমন নিষেধাজ্ঞা স্পষ্ট প্রমাণ করছে তারা ভয়েই এমন হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে, যার পরিণাম ভয়াবহ হতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে আলোচনার মধ্যেই দেশটির বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এবার নিষেধাজ্ঞার আওতায় এসেছে ইরানের সামরিক বাহিনীর সমরাস্ত্র বিষয়ক গবেষণা সংস্থা Organisation of Defensive Innovation and Research এবং এর সঙ্গে সংশ্লিষ্ট তিনজন জ্যেষ্ঠ কর্মকর্তা ও আরও একটি প্রতিষ্ঠান। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে জারি করা এক বিবৃতিতে জানানো হয়, নিষেধাজ্ঞার আওতায় আসা এসব কর্মকর্তারা ইরানের পরমাণু কর্মসূচির সঙ্গে সরাসরি যুক্ত। তাদের নাম পরিচয় প্রকাশ না করা হলেও জানানো হয়েছে যে তাদের যুক্তরাষ্ট্রে থাকা সকল সম্পদ ইতিমধ্যে জব্দ করা হয়েছে। এছাড়া নিষেধাজ্ঞা কার্যকর থাকা অবস্থায় তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠান তাদের সঙ্গে আর্থিক বা বাণিজ্যিক চুক্তি করতে পারবেন না। এ নিয়ে পৃথক এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও বলেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি ধারাবাহিকভাবে সম্প্রসারণ করছে। তারা এখন এমন এক গবেষণা ও উন্নয়ন কার্যক্রম পরিচালনা করছে যা পারমাণবিক অস্ত্র ও সরবরাহ ব্যবস্থার জন্য ব্যবহৃত হতে পারে। তিনি আরও জানান, বিশ্বে ইরানই একমাত্র দেশ যাদের নিজস্ব পরমাণু অস্ত্র নেই, অথচ তারা ৬০% পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞা আরও বাড়তে পারে যদি ইরান পরমাণু কর্মসূচি থেকে সরে না আসে বা আলোচনায় দৃশ্যমান অগ্রগতি না হয়। Nazma, MyTV.